উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালীর কানমারি ভারত সেবা সংঘের মাঠে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গত আটই জুন যে সভা করেছিলেন তার পাল্টা দিতে এবার মাঠে নামছে তৃণমূল কংগ্রেস। আগামী সাত দিনের মধ্যেই একই স্থানে বিশাল কর্মী সভার আয়োজন করছে শাসক দল। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে সন্দেশখালীতে নিজেদের হারানো জমি ফিরে পেতে তৃণমূলের জেলা নেতৃত্ব যে মরিয়া, এই পদক্ষেপ তা থেকেই স্পষ্ট। রাজনৈতিক মহল এই সভাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে। চলতি মাসের আটই জুন শনিবার সন্দেশখালীর কানমারি ভারত সেবা সংঘের মাঠে একটি শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দু হাজার উনিশ সালের আটই জুন জামাইষষ্ঠীর দিন সন্দেশখালীতে বিজেপি কর্মী প্রদীপ মণ্ডল ও সুকান্ত মণ্ডল এবং তৃণমূল কর্মী কায়েম মোল্লা গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি কর্মীর মৃত্যুর অভিযোগ উঠেছিল শাহজাহান বাহিনীর বিরুদ্ধে। এই নিয়ে বিজেপি নেতৃত্ব ও নিহতদের পরিবার আদালতের দ্বারস্থ হয়েছিল। শুভেন্দুর ওই সভায় মৃতদের গলায় মালা দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি নিখোঁজ দেবদাস মণ্ডলকে শহীদের আখ্যা দিয়ে চন্দন, ধূপ ও মালা পরিয়ে একটি প্রতীকী সভা পালন করা হয়। আর এখানেই বিতর্কের দানা বাঁধে। নিখোঁজ দেবদাস মণ্ডলের স্ত্রী সুপ্রিয়া মণ্ডল নিজেই প্রশ্ন তোলেন, তার নিখোঁজ স্বামীকে কিভাবে শুভেন্দু অধিকারী শহীদ বললেন। তবে এই সভার সবচেয়ে বড় বিতর্ক তৈরি হয়েছিল অন্য একটি বিষয় নিয়ে। সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্র, যাকে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শক্তিরূপা আখ্যা দিয়েছিলেন, তিনি শুভেন্দুর এই সভায় উপস্থিত ছিলেন না। এমনকি শুভেন্দু সহ রাজ্য বিজেপি নেতৃত্ব কারো মুখে একবারও রেখার নাম শোনা যায়নি। এই বিষয় নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেস রীতিমতো বিজেপি নেতৃত্বকে কটাক্ষ করেছিল। বিজেপির এই সভার জবাব দিতেই এবার তৃণমূল কংগ্রেস সন্দেশখালীর কানমারি বাজারে একই স্থানে একটি কর্মী সভার আয়োজন করেছে। এই সভায় তৃণমূলের একাধিক শীর্ষ নেতৃত্ব উপস্থিত থাকবেন বলে জানা গেছে। মন্ত্রী বীরবাহা হাঁসদা, সুজিত বসু, বসিরহাট সাংগঠনিক জেলার নবনির্বাচিত সভাপতি বুরহানুল মোকাদ্দিম লিটন, চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক সুকুমার মাহাতো সহ জেলা তৃণমূলের অন্যান্য গুরুত্বপূর্ণ নেতারা এই মঞ্চে উপস্থিত থাকবেন। রাজনৈতিক মহল এই সভাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করছে। সন্দেশখালীর মতো স্পর্শকাতর এলাকায় শুভেন্দুর সভার ঠিক পরেই একই স্থানে তৃণমূলের পাল্টা সভা। স্পষ্টতই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে দুই প্রধান রাজনৈতিক দলের মধ্যে জমি দখলের লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে। এই সভা থেকে তৃণমূল নেতৃত্ব কি বার্তা দেন এবং কিভাবে তারা সন্দেশখালীর মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেন, সেটাই এখন দেখার বিষয়। এই সভার মাধ্যমে তৃণমূল নেতৃত্ব সন্দেশখালীর সাধারণ মানুষের ক্ষোভ প্রশমিত করে তাদের আস্থা অর্জনে কতটা সফল হয় তার উপরই নির্ভর করছে আগামী দিনের রাজনৈতিক সমীকরণ। বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN News Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়।
আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।